এরকম ডাকাতি মাঝে মাঝেই হয়, ডাকাতি
মাঝে মাঝে না, প্রচুর অতিরিক্ত বড় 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 ট্রলারগুলো আছে না, ওই আমাদের পাশের ট্রলারটা আছে না, ওদের একবার মাইরা মাথা মুথা ফাটাইয়া কিছুই নাই, ওরা সবাই লাশ এনে আইছিল।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ
ওরা একটু জিজ্ঞেসও করে না, শালার আমার ভালি মারতেছে, তিনজন মিললে দুজন মিললে আমার মারে খালি। দাও ছিল প্রচুর দাঁড়ানো ছিল, চাকু একটা ছিল, পাট পাট এ পাশে একটা মারলো, এ পাশে একটা মারলো, এ পাশে মারছে যে এখনো আছে খুব, কেউ শুনে নাই।
হ্যাঁ হ্যাঁ। পুলিশও কোনো সাহায্য করে না 999 থেকে।
পুলিশ কি 999-তে আমরা তিনটা মোবাইল ছিল, তিনটাতে তিনবার ফোন করছি। কটা মোটা রশি আছে, রশি দিয়ে বাইন্দা ফেলাইছি দুনো পাশ দিয়ে।
বঙ্গোপসাগরে ভাইরা মাছ মারতে গেছিল, ভাইদের সাথে ডাকাতি হয়েছিল। ভাইদের কাছ থেকে সেই গল্পটা শুনবো। ভাই বলেন কি হয়েছিল ওই দিন?
আমরা একসাথে অনেক ট্রলার নদীতে গেছিলাম,
হ্যাঁ।
যাওয়ার পর দুদিন হয়ে গেছে, দুদিন না দুদিন হওয়ার পর তিন দিনের মাথায় আর কি, সেদিন রাত্রে থাকলে 3 দিন হয়ে যাবে।
হুম হুম হুম
আমরা জাল মারছি, জাল মারার পর মাছ পাইছিলাম, ইলিশ মাছ, এরকম ঝুড়ি নিয়ে এক ঝুড়ি ইলিশ মাছ পাইছি।
হুম।
পাওয়ার পরে রাত তখন 4টার সময় আমরা জাল টানছি আর কি, রাত হয়ে গেছে, মাগরিবের টাইম হয়ে গেছে। হওয়ার পর আমরা নাঙ্গল ফেলছি, রাত্রে ঘুমামু স্থান করছি আর কি। পাশে একটা বড় একটা জাহাজ ছিল, আর অনেক দূরে বিরাট বড় একটা জাহাজ ছিল, কন্টেইনার জাহাজ, গভীর, অনেক গভীর সাগরে।
এটা কি অনেক গভীর, গভীর সাগরে, গভীর সাগর
গ্রামগুলো একটু একটু দেখা যাচ্ছে, তাই তবু তাই ওইখান থেকে বেশি অতিরিক্ত গভীরে না, নেটওয়ার্ক আছে আর কি, মোটামুটি কথা বলতে পারে ফোনে।
মানে এইগুলো দেখা যাচ্ছিল। হ্যাঁ
তারপর রাত্রে সবাই ঘুমাইছি, 10টার দিকে আমরা সবাই খাইয়া দাইয়া ঘুমাইছি। ঘুমানোর পর রাত 11টা বাজছে, সবাই মোটামুটি ঘুমাইয়া গেছে, একটু একটু কেউ একটু একটু জাগানো আছে। এরপরে দেখলাম, এরপর আমরা সবাই ঘুমানো আইসে, বড় বড় একটা ট্রলার আসছে, ডাকাত দল আর কি।
বসতে ভাই। হ্যাঁ।
ওরা তো আসছে, আমরা দেখিনি। না দেখার পর আমরা তো সবাই ঘুমানো অবস্থাতে আসছে, আম করে দুনো পাশ থেকে বাইন্দা ফেলাইছে, মোটা মোটা রশি আছে, রশি দিয়ে বাইন্দা ফেলাইছে দুনো পাশ দিয়ে। বাঁধার পর আমরা তারপর আমরা সবাই কি করছি, উঠতে গেছি ঘুম থেকে, উঠার দেখলাম সবাই না 8জন পারাইছে ওরা ডাকাত। 8জন পারানোর পর ওরা একটা ধরছে মাতুল নিয়ে, ও মাইরা ফেলামু, লড়বি মাইরা ফেলামু।
হুম।
এক ওর বাপ যা কিছু মন চায় সব নিয়ে যা, তবু মারিস না। এরপর ওরও ধরছিল, ও একই অবস্থা, সবাই বলতেছে বাপ যা কি যা মন চায় সব নিয়ে যা। শেষমেশ আমি তো তখন উঠতে খারাই গেছি, আমার আইয়া দিছে একবারই খারাইছি যে, আর আমি তো জানি না এটা ছিল রড, একটা মোটা একটা রড ছিল, এন দিয়ে মারতে পারি।
কি দিয়ে বাড়ি দিছে?
মারা আমি এটা হাত দিয়া বইয়া রয়েছি, এনে পাশে বইয়া রয়েছি, আমার পাশে মাঝি ছিল, ও ছিল, ওরা দুজন ঘুমাইয়া ছিল, ওদের একটু জিজ্ঞেসও করো নাই।
হুম। আপনি কথা বলছিলেন নাকি?
আমি কথা বলছিলাম না, ওরা বলতেছে লাইটার কই, লাইট, ওই সময় তো লাইট ছিল, অন্ধকার না, লাইট খুঁজতেছে, কই লাইট কার কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি কই আমি খুঁজছিলাম লাইট পাই নাই। এরপর বললাম লাইট মাঝির কাছে।
ওরা ওই সময় জাল প্রায় 1.5 লাখ টাকার জাল পার করে ফেলাইছে পুরো, ওদের বোর্ডে ট্রলার নিয়ে নিছে এখান থেকে। ওরা 4 জন ছিল, 4 জন জাল পার করাইছে, আর দুজন আমগো এদিকে ডিউটি দিতেছে, মারবো আর কি, ওইদিকে যাইলে মারবো। আমরা তো কিছু করতে পারতাছি না।
ওদের কাছে কি অস্ত্র ছিল না কোনো?
অস্ত্র ছিল বলতে কি, আমরা তো একদম চিন্তাতে পড়ে গেছি। আমরা মনে করলাম আজকে হয়তো মায়ের মারে পার চলে যাবো একদম।
হ্যাঁ হ্যাঁ,
আর রড মড এগুলো ছিল, হাতুড়া ছিল, এক একজনের হাতে এক একটা আর কি, একজনের কাছে একটা দাও ছিল, আরেকজনের কাছে তোমার হাতুড়া ছিল, আরেকজনের হাতে রড ছিল, আরেকজনের হাতে একটা বন ময়ূর ছিল বলে না, একটা বড় একটা গাছ ছিল একজনের হাতে।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
তাও আবার পর তো ওরা জাল পার করে নিয়ে গেছে, কিছু করার নাই। লাইট চাইছে, বললাম মাঝির কাছে, ও মাঝি ওনে ঢুকতে গেছে তলে, ভিতরে বইয়েতে মারার বইয়েতে ঢুকতে গেছে।
ভয়তে
ওর ধরে বাইর করছে, ওর মাথা কয়েকটা দিছে, গাছটা নিছে না, ওইটা নিয়ে মাথা টাং টাং দিছে, গালাগালি করতে আছে, কয় এই চুদানি পুত, এই চুদানি পুত, টাস টাস কয়েকটা মাথা বাই দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও তো মারার বইয়ে বেসরা বাতি কই, ওই লাইটারটা কই, লাইট দিছে, লাইট।
যেটা দিয়ে আপনি সাগরের পথ দেখেন।
হ্যাঁ, সাগরের পর দেখি আমরা সবাই এটা নিয়ে একটু, আজকে দেখলেন তো আপনি গেছেন আমার সাথে, এরকম লাইট মারি মানে জাল মারি আর কি অন্ধকারে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপর মাঝি লাইটটা দিতে গেছে, বয়মও ছিল তখন লাইট, বয়ম থেকে লাইটটা যখন বাইর করতে আসছিল তখন ওইখানে মোবাইলও ছিল।
হ্যাঁ
এরপর ওর মোবাইলটাও নিয়ে নিছে, ও ভাই আমার মোবাইলটা কেন নিচ্ছেন, ওইটাও নিয়ে নিছে। তখন আমাদের স্মার্টফোন, আমাদের তিনটা না তিনটা, ওর একটা ওর একটা আমার একটা স্মার্টফোন, তিনটা ছিল বুটে, তিনটা নিতে পারে নাই, তো ওগুলো দেখে নাই, খুঁজছিল তোমাদের কি আরো কারো কাছে কি বড় ফোন আছে, আমরা বললাম আমরা ফোন আনি নাই, বাড়িতে রেখে আসি।
হ্যাঁ, তিনটাই নিয়ে নিয়েছে।
একথা বলে আর খোঁজ করে নাই। তখন সবাই তাড়াহুড়া করে কি করছে, অর্ধেক নিছে ওরা। এরপর ইঞ্জিনটাও বাড়ি মাইরা ভাঙ্গা দিছে। এরপর জাল তো সব পার করে নিয়ে গেছে। এরপর আমগো ইঞ্জিনটা আছে না, ইঞ্জিনের ওই যে হ্যান্ডেলটা আছে স্টার্ট করি, ওটাও নদীতে ওরা নিয়ে গেছে লগে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল হ্যান্ডেল।
তারপর চলাইয়া চলে গেছে। যাওয়ার সময় এক চেঁচড়া চুর আছে এখানে, চেঁচড়া একটা ডাকাত ছিল, ও আচ্ছা কি করছে, আমাদের ওই আমরা নাস্তা মুস্তা নিছি, পান মুন সিগারেট মিগারেট, ওইটা শুদ্ধ আইয়া ওইটা নিয়ে একজন আইয়া দৌড় মারে ভাই চলে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো নিয়ে চলে গেছে।
আমরা বললাম ভাই রে চেঁচড়া চোর, জীবনও আর ডাকাত এরকম ডাকাতি দেখি না আমরা। ওইটা নিয়ে পাট করে চলে গেছে। আর যাওয়ার সময় দুই পাশে বান্ধা ছিল, ওই দাঁড়ানো একটা বললাম না একটা ছিল চাকু একটা ছিল, পাট পাট এ পাশে একটা মারলো, এ পাশে একটা মারলো, এ পাশে মারছে যে এখনো আছে খুব, যে খুব মারছে একদম রশি কাইটটা, এই বড় মোটা রশি, এই মোটা রশি কাইটটা এরপর তত্তার ভিতরে পড়ছে একদম কাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর চলে গেছে। আমরা তো ভিখারি, ইঞ্জিনও নষ্ট এটাও নষ্ট। এরপর কিছু করতে পারতাছি না, আড়িয়াতে কিছু আইতাছে না, যে আমগো দেমাকে যে কি করবো কি করবো, আমরা তো যাইতাছি গা।
হ্যাঁ,
ও ভাই পাশে কিন্তু অনেক ট্রলার ছিল, ওদেরকে ডাকছিলাম, বললাম আমাদের ইঞ্জিনটা একটু ঠিক করে দেন, কেউ শুনে নাই, কেউ আগে আসে নাই, একদম এরকম পাশে পাশে কত ডাকছি ভাই ব্রাদার বদ্দা খালাব্বা দুলা ভাই কত কইছি, কিছু শোনাই, চলে যাইতাছি।
কেউ আগে আসে নাই,
তারপর হ্যাঁ তবু আমাদের কাছে দুইটা স্মার্টফোন আছে বললাম না।
মানে গভীর সাগরে চলে যাচ্ছে। হ্যাঁ,
তারপর আমরা কি করলাম, ওই মোবাইল থেকে 999-এ ফোন দিছিলাম, ফোন দিয়ে বললাম আমাদের এরকম সমস্যা, আমাদের ডাকাতি হয়েছে। এটা ওরা বলতেছে তাহলে তো আমাদের করার কিছু নাই, তোমরা তো গভীর সমুদ্রে।
হ্যাঁ
বলতেছে নেভি ছিল, নেভি ইন্ডিয়ান বর্ডারে চলে গেছে, এখন আসতে অনেক লেট হবে, ততক্ষণে তোমাদের কই খুঁজবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের নাঙ্গলও নাই, নাঙ্গলে কাটি দিচ্ছে ওরা, নাঙ্গল কাটি দিয়া টাইনে নিয়ে গেছে একদিকে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের পাশে আরেকটা ট্রলার ছিল, ওটা আমগো এই গার্ডের বুট, ওই ট্রলারটা মনে না,
ওইখানে নগায়।
আচ্ছা ওইটা চলে গেছে এখন, আজকে সাগরে গেছে মনে হয়। ওইটাও আমাদের লোক ছিল, ওদেরকেও ডাকছিলাম, ওরাও শুনে নাই। শেষমেশ কিছু করার নাই, এখন তো ইলিশ মাছের মরশুম, অনেক ট্রলার যায় নদীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখলাম একদিক থেকে দেখলাম ট্রলার অনেকগুলো আসতেছে। আমরা তো একদম চিন্তাতে পড়ে গেছি। আমরা মনে করলাম আজকে হয়তো মায়ের মারে পার চলে যাবো একদম।
হ্যাঁ হ্যাঁ
গভীর সমুদ্রে তো অনেক বাতাসও আছে, হালকা হালকা যাইতাছি গা বাচ্চা, ইঞ্জিনও নষ্ট হয়ে গেছে। ইঞ্জিন নষ্ট হয় নাই, বাইঙ্গা দিছে, আর ওই হ্যান্ডেলটা নাই, ওইটা নাই যে এলা চলতেছে না, হ্যান্ডেল ইঞ্জিন বাইঙ্গা দিলেও মোটামুটি ইঞ্জিন চলে, ওই হ্যান্ডেলটা পাইলে স্টার্ট করতে পারতাম।
ভেঙে দিচ্ছে, চলতেছে না। হ্যাঁ,
ওরা বটবড়াই আজকে মনে করেন চালাইয়া চলে গেছে ডাকাতগুলো। এখন আমরা তো দিশে হারা, ওদের ডাকতাছে, ওদের ডাকতাছে, কেউ আমার কথা আমাদের কথা কেউ শুনে নাই।
পুলিশও কোনো সাহায্য করে না 999 থেকে।
পুলিশ কি 999-তে আমরা তিনটা মোবাইল ছিল, তিনটাতে তিনবার ফোন করছি। প্রথম একবার পরিচয় নিছিল, সাক্ষাৎকার নিয়ে আমাদের গ্রাম ঠিকানা কোন জেলার এগুলার সব কিছু নিছিল। এরপর আবার ফোন দিছি, ওই নাজমুল ভাই নাকি বলে কাটতে দিছি। মোটামুটি কোনো রকম হেল্প দেয় নাই। এরপর আমরা এখান থেকে ট্রলার গেছিলাম আমাদের গ্রামের এই পাশের ওই শাপলাপুর ঘাটের, আমাদের সিন পরিচয় আর কি। ওরা আবার হ্যান্ডেল একটা দিছিল আমাদের, ওটা স্টার্ট করার পর কোনো রকম অনেক আরো অনেক ট্রলার গেছিল না, ওদের লোকে আমাদের রশি যে এরকম যেভাবে বাঁধছি ঠিক সেইভাবে আরেকটা ট্রলারে বাঁধতে রাত্রে থাকছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর দিন সকালে আবার চলে আসি ঘাটে।
এই আরেকটা রশি দিয়ে
আর না আমরা হ্যান্ড ইঞ্জিন চালাই চালাই আসতে পারছি।
ও ইঞ্জিন চালায় আসতে পারছে।
এরপর থেকে আর যাওয়া হয় নাই।
এরকম ডাকাতি মাঝে মাঝেই হয়, ডাকাতি
মাঝে মাঝে না প্রচুর অতিরিক্ত বড় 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 ট্রলারগুলো আছে না, ওই আমাদের পাশের ট্রলারটা আছে না, ওদের একবার মাইরা মাথা মুথা ফাটাইয়া কিছুই নাই, ওরা সবাই লাশ এনে আইছিল।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ,
ওই মাঝিটা ডাকাতি করে মাছ টাছ সব নিয়েও গেছিল, জাল টাল সব নিয়েও গেছিল, তেল সুদ্ধা নিয়ে গেছিল, একটা জিনিসও বাকি রাখে নাই।
কি বল, তো এই সাগরে মূলত পাহারা দেয় কারা? মানে যেমন আমাদের এখানে পুলিশ আছে বা অন্য কেউ আছে, এখানে আপনাদের এগুলো এই ডাকাত দল এগুলো তদারকি করে কে?
তদন্ত করে যে coxbazar এর কমিটি যারা আছে ওরা করতে পারে, আর এখানে এরকম ডাকাত দল তদন্ত করার মতো কমিটি নাই।
মানে এই সাগরে কেউ যদি ডাকাতি করে তাহলে কোনো সুরাহা নাই।
না না,
এটা আশেপাশে না, খালি গভীর সাগরে,
খালি গভীর সমুদ্র, আশেপাশে করবো না।
গভীর সাগরে গেলে এই সমস্যা না। শুনলেন যে বঙ্গোপসাগরে গভীর সাগরে যারাই মাছ মারতে যায় এই coxbazar এর, এই যে পাশে ওই বোট, ওই বোটের যে মাঝি, তার বলে মেরে মাথা টাথা ফাটাই দিছিল এবং 7-8 জন গেছিল, মারাও গেছিল না,
লাশ হয়ে গেছিল মোটামুটি, একদম আহত অবস্থা,
আহত অবস্থায় আসছিল, একেবারে লাশ অবস্থায় প্রায়, রক্ত টক্ত অবস্থা খারাপ।
রক্ত মক্ত শেষ।
তো এই ভাই বলতেছে যে বঙ্গোপসাগরে ডাকাতি হইলে ওই রকম চিহ্নিত করার কোনো সিস্টেম নাই, বা এখানে যে নেভি বা পুলিশ যে সাহায্য করবে, ভাইরা 999-এ ফোন দিয়েও কোনো হেল্প পায় নাই। আর এত বড় সাগর, নেভিরও তেমন আমি কোনো ই দেখি না। যাই হোক, সরকার যদি এই জিনিসটা একটু মাথায় রাখে বা খেয়াল রাখে যে যারা এরকম মাছ ধরতে যায় তাদের কিভাবে বিশেষভাবে সুরক্ষা দেওয়া যায়, তাহলে আমার মনে হয় এদের মাছ ধরতে যাওয়াটা গভীর সাগরে আরো নিরাপদ হয়।